হাই গাইস, রশ্মি প্যাচের ডিজাইনের জন্য প্রথমে আমি 60 mm এর একটা ডাইস বানিয়েছি, যেটা রশ্মি প্যাচের ব্লু ডিজাইন হবে। 60 mm ফর্মা বানিয়েছি এটা। 60 mm ডাইস থেকে আমি 40 mm একটা পট্টি বার করব। প্রথমে এটা 40 mm পট্টি বার করে নিয়েছি। তারপরে একটা 70 mm এর ডাইস করলাম। 70 mm ডাইস করে আমি 30 mm এর ডিজাইনে সেই ত্রিভুজ ডিজাইনটা কাটার জন্য বার করছি, সাদা আর কালোটা কম্বিনেশন করে 30 mm বার করে নিলাম। কালোটাও বার করে নিলাম। এবার আমি 11 ইঞ্চি বাই 11 ইঞ্চি একটা ত্রিভুজ করেছি, করে 60 mm ডাইস করে আমি ত্রিভুজগুলো বার করব। 30 mm সেই পট্টিগুলোকে ত্রিভুজ করব। কালো আর সাদা কম্বিনেশন করে কাটা হচ্ছে এখন। এবার আমি 3 ইঞ্চি ডাইসে সেই দড়ি পেঁয়াজের ব্লু আকাশিটা বার করছি, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। তারপরে মধ্যেখানে সরু পেঁয়াজের দড়ির ডিজাইনের যে মালটা আছে সেইটাকে বার করলাম। বার করার পরে 0.75 mm সাইডে বর্ডার সেটাও বার করে নিলাম। এখন আমার সব বার করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ডাইসটাকে সাজাচ্ছি। যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করবেন। কেমন লেগেছে আপনারা বলুন।